গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, গোয়েন্দাদের কাজই এমন। Thank you.
ডিপার্টমেন্টের
না, এটা পাওয়া যাবে না তো, এটা তো পাওয়া যাবে না, কারণ আপনি
আপনি কোনো কমেন্ট,
না, এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নেবেন পরবর্তীতে?
তো
এবং আসলে এই।
পদক্ষেপগুলো কি হবে?
এটা আয়কর আইন অনুযায়ী, আমাদের যে প্রচলিত আইন আছে আইন অনুযায়ী হবে।
স্যার, আর কি কোথাও যাওয়া হবে? আজকে তো একটা পাওয়া গেল, ওনার কি আর কোনো বা রাজনৈতিক ব্যক্তিত্বদের?
আমার ধারণা নাই, এটা এটা গোয়েন্দারা গোয়েন্দারা ভালো বলতে পারবে। প্রজেক্ট আছে, সেখানে অটোমেশন প্রজেক্টে আমরা আলাদা করে উদ্যোগ নিচ্ছি, বিশেষ করে ই ইনভয়েসিং একটা আমাদের প্রোগ্রাম আছে, ওটা যদি করতে পারি তাহলে আমাদের টপ লেভেলে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং লেভেলে আমাদের ট্রানজ্যাকশনগুলো আমরা ঠিকমতো করতে পারবো। এগুলো আমরা প্রজেক্ট হাতে নিচ্ছি, একটু তো সময় লাগেই, সফটওয়্যার বানাতে একটু সময় লাগে, একটু সময় লাগবে। আমাদের এই বছর যদিও আমরা তিন লাখ সাতাত্তর হাজার কোটি টাকা আদায় করেছি, যদি জিডিপির সাথে কম্পেয়ার করি এটা ইভেন কমে গেছে আগের বছরের তুলনায়। এবং আমাদের ডেভেলপমেন্ট পার্টনারে কিন্তু মানে টোটাল অ্যাকচুয়াল কালেকশনের যে পরিমাণ এটা দেখে না, তারা দেখে হচ্ছে আমি জিডিপির কত পার্সেন্ট কালেক্ট করতে পেরেছি। যখনই এটা কমে যায় তখনই তারা বলে কালেকশন কমে গেছে, যদিও আমাদের কালেকশন বেড়েছে, এটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করে না। এখন তাদের এত মাথা ব্যথার কারণ কি? তাদের মাথা ব্যথার কারণ হলো তারা আমাদের কাছে অনেক টাকা পাবে, তারা তাদের যে পেমেন্টের এটা নিশ্চয়তা চায়। আমরা যদি ভালো আর্ন করতে না পারি তাহলে তারা পায় যে আমাদের টাকাটা নিয়ে মার যায়। তো এই জায়গাটাতে আমাদের বড় একটা পলিসি শিফট আমরা এবার করেছি। এটা যেমন ট্যাক্স এক্সেমশন, যে প্রত্যেকেই নানাভাবে আমাদের আপনারা চান, কিন্তু এই ট্যাক্স এক্সেমশন আমাদের পক্ষে আর বেয়ার করা সম্ভব না। সেই জন্য আমরা ভবিষ্যতে একেবারে রাষ্ট্রীয় অপরিহার্য না হলে, পলিসি লেভেলের যদি অপরিহার্য না হয় তাহলে আমরা ট্যাক্স এক্সেমশন দিব না। এমনকি এনবিআর যে ট্যাক্স এক্সেমশন দেওয়ার ক্ষমতা ছিল আইনে, তিনটা আইনে, আয়কর আইনে, কাস্টমস আইনে এবং ভ্যাটের আইনে, এটা আমরা গত ফাইন্যান্স অ্যাক্টে ডিলিট করে দিয়েছি, অর্থাৎ আমাদের ক্ষমতা নাই। এমনকি আমরা সরকারের কাছে ক্ষমতা রাখিনি, আমরা বলেছি একমাত্র পার্লামেন্ট এই ট্যাক্স এক্সপেন্ডিচারটা দিতে পারবে যদি কোনো অব্যাহতির প্রয়োজন হয়।